সরস্বতী পুজোয় হলুদ শাড়ি ও পাঞ্জাবি যেন মেড ফর ইচ আদার। জানুন নেপথ্যের রহস্য, ধর্মীয় গুরুত্ব এবং বৈজ্ঞানিক কারণ। সরস্বতী পুজো মানেই বাঙালির জন্য এক বিশেষ আবেগের দিন। এই দিনে রাস্তায়, স্কুল কলেজের চত্বরে, পাড়ায় পাড়ায় চোখে পড়ে হলুদ রঙের পোশাকের ঢল। ছোট থেকে বড় প্রায় সকলেই এই দিন পরিধান করেন হলুদ শাড়ি কিংবা হলুদ পাঞ্জাবি। কিন্তু কেন সরস্বতী পুজোর সঙ্গে হলুদ রঙের এত গভীর সম্পর্ক? শুধুই কি ফ্যাশন, নাকি এর পেছনে রয়েছে ধর্মীয় বৈজ্ঞানিক কারণ? আসুন বিস্তারিতভাবে জেনে নিই। হলুদ রঙে বাসন্তী রঙও বলা হয়। বসন্ত পঞ্চমী হল দেবী সরস্বতীর আবির্ভাব তিথি। এই সময় প্রকৃতির সঙ্গে সঙ্গতি রেখে দেবীর আরাধনা করা হয়। হলুদ রঙের পোশাক পরার ধর্মীয় কারণগুলি হল দেবী সরস্বতীর প্রতীক, অর্থাৎ দেবী সরস্বতী হলেন জ্ঞানের দেবী। তার পুজোর প্রধান রং হল সাদা এবং হলুদ। হলুদ রং সরস্বতীর করুণা এবং আশীর্বাদের প্রতীক। সরস্বতী পুজোয় পলাশ ফুল, হলুদ রঙের চন্দন, হলুদ কাপড় দিয়ে দেবীকে সাজানো হয়। এমনকি প্রসাদ হিসাবে দেওয়া হয় খেজুরের গুড়, মোয়া এবং হলুদ রঙের মিষ্টি। পুরাণ অনুসারে বসন্ত পঞ্চমীর দিন হল শুভ সূচনা ও জ্ঞানার্জনের জন্য শ্রেষ্ঠ দিন। হলুদ রং সৌভাগ্য, সমৃদ্ধি ও ইতিবাচক শক্তির প্রতীক। সরস্বতী পুজোর সময় প্রকৃতির পরিবর্তন। সরস্বতী পুজো বসন্ত ঋতুর সূচনা হিসেবেই পালিত হয়। এই সময় প্রকৃতিতে নতুন প্রাণের সঞ্চার হয়, গাছে নতুন পাতা যোগায় গজায়, সর্ষে ফুল ফোটে, যা প্রকৃতিকে হলুদ রঙের ছোঁয়া এনে দেয়। রঙের মনস্তত্ত্ব অনুযায়ী হলুদ রং ইতিবাচক শক্তি ও উদ্দীপনার জন্ম দেয়। এটি আত্মবিশ্বাস বাড়ায় এবং মানসিক চাপ কমায়। হলুদ শাড়ি ও পাঞ্জাবির এত জনপ্রিয়তা। সরস্বতী পুজোর দিন ছেলেরা পরেন হলুদ পাঞ্জাবি আর মেয়েরা পরেন হলুদ শাড়ি। কিন্তু কেন এই হলুদ রং? বহু প্রাচীনকাল থেকেই সরস্বতী পুজোর দিন বিশেষভাবেই হলুদ পোশাক পরার একটা রীতি চলে আসছে। বাঙালির বসন্তের প্রেম। সরস্বতী পুজোকে বাঙালির ভ্যালেন্টাইন্সও বলা হয়। তরুণ তরুণীরা এই দিনে হলুদ পোশাকে নিজেদের সুন্দরভাবে সাজিয়ে তোলে। নতুন প্রজন্মের মধ্যে হলুদ রঙের একটা ক্রেজ, অর্থাৎ বর্তমান সময় ডিজাইনার হলুদ শাড়ি বা পাঞ্জাবির জনপ্রিয়তা আরো বেড়েছে। সোশ্যাল মিডিয়ায় সরস্বতী পুজোর দিন হলুদ পোশাক পরে ছবি পোস্ট করার ট্রেন্ড এখন খুব জনপ্রিয়। সরস্বতী পুজোয় হলুদ রঙের ব্যবহার শুধুমাত্র ফ্যাশনের জন্য নয়, বরং এর পেছনে রয়েছে গভীর ধর্মীয় এবং বৈজ্ঞানিক ব্যাখ্যা। এটি শুভ শক্তির প্রতীক, যা আমাদের জীবনে ইতিবাচকতা ও জ্ঞানের আলো নিয়ে আসে।
তাই সরস্বতী পুজোর দিন হলুদ শাড়ি ও পাঞ্জাবি যেন সত্যি সত্যি মেড ফর ইচ আদার। আপনি কি এবছর সরস্বতী পুজোয় হলুদ শাড়ি বা পাঞ্জাবি পরতে প্রস্তুত? অতি অবশ্যই এটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।